ঠিক আছে, আজকে আমাদের যে আলোচনা হলো ইষ্টভীতি সম্পর্কে এবং নামধ্যান সম্পর্কে। ঠাকুরের দীক্ষা নিয়ে আমরা যখন চলবো, এই চারটে স্তম্ভ যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার, ওই ইষ্টভীতির সঙ্গে নামধ্যানটা কিন্তু আমাদের সঙ্গে সবসময় জড়িত হয়ে আছে। আর ওই মেন দুটো জিনিস ইষ্টভীতি এবং নামধ্যান, সেই দুটো নিয়ে আলোচনা হলো। এবারে এই মাটির প্রশ্ন নিয়ে আমি বলছি, আপনার পাড়ার কেউ করেন না, আপনি একলাই করেন, তাই তো? এবার আমার জীবনটা আমার কাছে, আর কারোর জীবনের সঙ্গে আমার জীবন জড়িত নয়। আমার সবাই আমরা ইন্টারলিঙ্ক, সবার সঙ্গে সবার জীবন জড়িত, কিন্তু আমি ভালো থাকবো কিসে সেটা একমাত্র জানেন আমার ঠাকুর। এবং ঠাকুরের সঙ্গে আমার যে সম্পর্ক, সেটা আমার ইষ্টভীতির মাধ্যমে সম্পর্কটা বজায় থাকে। তাহলে ঠাকুরের সঙ্গে আমার সম্পর্ক রাখতে গেলে তখন আমি আমার শুধু পাড়া প্রতিবেশী নয়, আমি আমার ছেলে মেয়ে স্বামী কারোর দিকে তাকাবো না, কারণ আমাকে ভালো রাখার দায়িত্ব ঠাকুরের। আমি যখন প্রথম জন্মগ্রহণ করি তখন আমার বাবা মা আমার সঙ্গে ছিলেন, তখন কিন্তু আমার স্বামী আমার পাড়া প্রতিবেশীরা কেউ সঙ্গে ছিলেন না। আবার আমি যখন বুড়ো হয়ে গেলাম তখন হয়তো আমার বাবা মারা নেই, তখন আমার সঙ্গে আরও অন্য কেউ আছে, আমার ছেলে আছে, ছেলের বউ আছে, ছেলে মেয়েরা আছে, এইসব আছে। আমার মাঝের জীবনে আমার সঙ্গে আরও অন্য কারো ছিল, বাবা মা আমরা সবাই ছিলাম। আমরা যখন জীবনে এক একটা করে স্টেজ পেরোই তখন কিন্তু আমাদের এক একজন মানুষকে নিয়ে চলা। সব সময় একটা মানুষ আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার সাথে থাকে না, কিন্তু ঠাকুর আমার সঙ্গে চিরকাল থাকেন। আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি কিন্তু আমাকে কখনো ছেড়ে থাকেন না। তিনি যদি আমাকে না ছেড়ে থাকেন, তিনি যদি আমার সঙ্গে সবসময় আমার জন্ম জন্মান্তরের সাথী হয়ে থাকেন, তাহলে আমি কেন তাকে ছাড়ব? আমি এই প্রসঙ্গে একটা ছোট্ট গল্প বলি। এরা যেমন ছোটো ছোটো গল্প বললো, তা গল্পটা মন দিয়ে শুনবেন। মেদিনীপুরের একটি কর্মী, অনেকদিন আগের কথা, তখন ঠাকুর ছিলেন, তার নাম হচ্ছে শ্রীপতি মণ্ডল। সে হঠাৎ বাইরে যে লোকের কাছে শুনেছে এরকম ঠাকুরের দীক্ষা নেওয়ার কথা, তো সেই ছেলেটিও দীক্ষা নিয়েছে। দীক্ষা নেওয়ার পরে যখন বাড়ি এসছে, বাড়িতে এসে তার দাদাকে বলছে, দাদা আমি দীক্ষা নিয়েছি ঠাকুরের। দাদা একদম রেগে অগ্নিশর্মা হয়ে বলছে, তুই এক্ষুনি ঘর থেকে বেরো, তুই এক্ষুনি ঘর থেকে বেরো। তো ছেলে আর কিছু না বলে ঘর থেকে, ওর বউ ছেলে মেয়ে সবই আছে, বলছে সামনে যে মালির কোয়ার্টারটা আছে, ওর বাড়ি অনেক বিরাট জমিদার ফ্যামিলি ওরা, সামনে মালি থাকে, বাগান দেখাশোনা করে সেই লোকটি, তার যে ঘর, বলছে ওই ঘরে থাকবে যা, তোর ঘরে আমরা থাকতে দেবো না, তুই কুলাঙ্গার ছেলে, তুই আমাদের ঘরে গুরু আছে, সেই গুরু ত্যাগ করে তুই কোথাকার কোন দীক্ষা নিয়ে এলি। শ্রীপতি মণ্ডল সঙ্গে সঙ্গে বেরিয়ে যেয়ে ওই ঘরে উঠল। ইতিমধ্যে ওদের কুলগুরু আসে মাঝে মাঝে, কুলগুরু আসে, তারা সেবা শুশ্রূষা করে, তার যে পাওনা টাওনা থাকে সব দেয়, এ করে কয়েকদিন থেকে আবার কুলগুরু চলে যায়। একদিন ওরকম শ্রীপতি মণ্ডল ওর ঘরের ওই যে চত্বরে ওখানে সামনে দাঁড়িয়ে আছে, তখন দাদা বলছে, দেখ আমার গুরুদেব এসছে, তোর গুরু এমন, তুই দু বছর দীক্ষা নিলি, তোর গুরু একদিনও তোর বাড়ি আসেনি, তুই কোনোদিন তোর গুরুর সেবা করতে পারিসনি। আমার গুরু দেখেছিস ছ মাসে এক বছরে প্রায় এখানে আসছে, আমরা গুরুর সেবা করে ধন্য হচ্ছি, গুরুকে আমরা দিতে পারছি মনের মতো করে।
এই বলতে তখন শ্রীপতির এমন মানে মনের মধ্যে হলো, ওই যে গেটের কাছে দাঁড়িয়েছিল আর ঘরে ঢুকলো না, সোজা যে ট্রেনের টিকিট কেটে দেওঘর। দেওঘরে যে ঠাকুরকে যে বলছে, ঠাকুর বলছে কিরে শ্রীপতি তুই হঠাৎ? বলছে হ্যাঁ ঠাকুর আমি হঠাৎই চলে এলাম, কারণ আমার প্রেস্টিজ পাংচার হয়ে গেছে। ঠাকুর বলছেন যে শ্রীপতি লেখাপড়া জানে না, টিপছাপ দেয় সবাইকে বলছে, সেই শ্রীপতি ইংরেজি কয় রে? আমার শ্রীপতি আবার ইংরেজি বলছে, যে কোনোদিন নিজের নামটাও ভালো করে সই করতে শেখেনি, টিপছাপ দিতে হয়। তা শ্রীপতি তোর প্রেস্টিজটা পাংচার হলো কি করে? এই ঠাকুর আমার দাদা দীক্ষা নিয়েছে, তার ছ মাসে এক বছরে তার গুরু তার বাড়িতে আসে, সে তাদের সেবা শুশ্রূষা করে। আমাকে দাদা বলছে তুই এমন গুরু দীক্ষা নিলি যে দু বছরে একদিনও তোর গুরু আমার বাড়ি এলো না। তখন ঠাকুর বলছেন হ্যাঁ শ্রীপতি একটা কথা বলি? হ্যাঁ ঠাকুর বলুন। ওই তুই যে সেদিনে বাড়িতে সৎসঙ্গ দিয়েছিলি, সেই সৎসঙ্গে তুই আপেল পেয়ারা শশা কত কী দিয়েছিলি, আমি সব খেলাম।